আল্লাহ তাআলা লাইলাতুল কদরকে মাজহুল রাখছেন, অজ্ঞাত রাখছেন। আর আমি হুজুরের লাইলাতুল কদরকে সাতাশ তারিখ বানাইছি। বাস্তব না বাস্তব? আল্লাহ রাখছেন অজ্ঞাত, হুজুরে বানাইছে কত তারিখ? সাতাশ তারিখ। রাসূল এটাকে নির্ধারিত করেন নাই, কিন্তু আমগো দেশের চিটাগাংয়ের হুজুরে এটাকে নির্ধারিত বানাইছে। বাস্তব না বাস্তব? রাসূল এটাকে কি করেন নাই? নির্ধারিত করেন নাই। রাসূল বলেছেন ফালতামিসু ইনদা ফিত্রি আওয়াখির লায়ালি রমাদান। আল্লাহর নবী বলেন রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তালাশ করো। রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তালাশ করো। তাইলে যদি গরু জবাই করতে হয় একুশ তারিখেও করতে হবে, যদি গরু জবাই করতেই হয় তাহলে তেইশ তারিখেও করতে হবে, যদি সিন্নি লাগাইতে হয় তাহলে পঁচিশ তারিখেও লাগাইতে হবে, সাতাশ তারিখেও লাগাইতে হবে, উনত্রিশ তারিখেও লাগাইতে হবে। তাহলে বোঝা যাবে আপনি লাগছেন। আপনি শুধু সাতাশ তারিখে নাচলেন কেন? বাস্তব না বাস্তব? তেইশ তারিখে মসজিদে মুসল্লি কেমন, সাতাশ তারিখে কেমন? এবার উনত্রিশ তারিখে কতজন, সাতাশ তারিখে কতজন? হ্যাঁ, আমরা কি লাইলাতুল কদর বুঝছি? হ্যাঁ, আমরা লাইলাতুল কদর বুঝছি? যেমন ধরো তুমি আমাকে বললা হুজুর আমাকে একশো টাকা দেন, তাই বলতেছি আমার ঘরে গিয়া তুমি আমার ডেস্কটা খুলবা, ওখানে একশো টাকা পাবা, নিয়ে আইসো। তুমি ওই ডেস্ক না খুললা তোষকের নিচে তালাশ করতেছ, ফজর পর্যন্ত তালাশ করলা, টাকা পাবা কেন? ডেস্ক খোলো নাই তুমি। যিনি টাকার মালিক তিনি বলছেন এটা এটা ডেস্কে পাবা, তুমি তোষকের নিচে তালাশ করছো। যিনি লাইলাতুল কদর বানানে ওয়ালা তিনি বলছেন শুধু লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তার পক্ষ থেকে তার রাসূল ব্যাখ্যা করেছেন রমজানের শেষ বেজোড় রাতগুলোতে। কোন রাত? আবার বলেন, রমজানের শেষ দশকের বেজোড় রাত। বাস। তাহলে এবার ধরো পাঁচ দিন ডিউটি, পাঁচ রাত ডিউটি, পাঁচ রাত ডিউটি। আমাদের দেশের ড্রাইভাররা শেষ দশকে কি পরিমাণ ডিউটি করে? টেকনাফ থেকে যেই গাড়িটা দিনাজপুর যায় কি পরিমাণ ডিউটি করে? হ্যাঁ, বিকেল চারটায় রওনা দেয়, পরের দিন দশটায় গিয়ে উঠে, বেতন দুই হাজার টাকা। কত? এই পাগুলো ফুলে যায়, পাগুলো জিমানে যেন না আসে, এই গাড়ির ছিটের পেছনে একটা লাঠি এভাবে দিয়ে রাখে, পিঠে যেন পিঠ পুরা না লাগে, লাঠি লাগে, ঘুম না আসে। এখানে আবার বিক্স রাখে, বিক্স মাঝে মাঝে লইয়া লইয়া লাগায়।
গরজ একটা দুই হাজার টাকা, দুই হাজার টাকার জন্য ডিউটি চোদ্দ ঘন্টা আঠারো ঘন্টা। সৌদি আরব বলে আঠারো ঘন্টা ডিউটি ছয়শো রিয়ালের জন্য, লেকিন এখানে মাত্র পাঁচ রাতের ডিউটি, তিরাশি বছর চার মাসের বেতন। হ্যাঁ, আচ্ছা আপনি ইমানদারের সাথে বলেন, যদি এক লাখ টাকা দিত শেষ দশ দিন আপনি রাত জাগদিন নেই? ইমাম সাহেব বলেন রাত জাগদিন নেই, খতিব সাহেব বলেন জাগদিন নেই, মুফতি সাহেব বলেন জাগদিন নেই। হ্যাঁ, কোন সাহেবে জাগতো না? হ্যাঁ, আর এখানে কত রাত পুরস্কার? খায়রুম মিন আলফি শাহর, খায়রুম মিন আলফি শাহর। বলেন এক রাত, এক রাত হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। কোন রাত? এটা কয়টা সম্ভাবনা? কি কি? একুশ, পঁচিশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। এই যে তোমরা যে আজকে এই মঞ্চে আসার বরকতে এই পুরস্কারটা, এই জিনিসটা জেনে গেলা, এটার দাম কত? হ্যাঁ, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এটা কি পরিমাণ দামি, কি পরিমাণ। যেমন আমি, ইনি আমার দোস্ত ইব্রাহিম, সে অনেক মালওয়ালা, মাশাআল্লাহ অনেক মালওয়ালা। ইব্রাহিম বড় ব্যবসায়ী, কাপড়ের সে পাইকারি দোকানদার। কোন বাজারে? রিয়াজউদ্দিন বাজার। এখন আমি ইব্রাহিমকে বললাম, ইব্রাহিম ভাই শেষ দশকে আপনি কত বিক্রি করেন শেষ দশ দিনে? ইব্রাহিম বলল, হুজুর আলহামদুলিল্লাহ শেষ দশকে আমার পঞ্চাশ লাখ টাকা প্রফিট থাকে। পঞ্চাশ লাখ টাকা কি থাকে শেষ দশকে? কত থাকে? পঞ্চাশ লাখ টাকা কি থাকে? আচ্ছা, ইনি যদি এই পঞ্চাশ লাখ টাকা কোরবানি কইরা এতে কাপটা করে, এবার রব তারে কি পরিমাণ দিব? হ্যাঁ, আচ্ছা, এদূর স্যাক্রিফাইস যদি কেউ করতে পারে তো তাকে কি পরিমাণ দিবে? হ্যাঁ, এরকম তো না যে শেষ দশকে তার পঞ্চাশ বছরের বেচা হয়, এমন কোনো ব্যবসায়ী কি আছে? গত বছর আমি ঢাকা নিউ মার্কেট রমজানের তেরো বা চোদ্দ তারিখে বয়ান করছি নিউ মার্কেট মসজিদে। আমি বলছি একজন ব্যবসায়ী বলেন, সব তো ব্যবসা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের গাউসিয়া মার্কেট, আমি কি একজন ব্যবসায়ী বলেন যে আপনার আমার এই দশ দিনে আমার বেচা হবে দশ বছরের সমান লাভ? একজনও নাই। আচ্ছা, পাঁচ বছরের সমান লাভ, আচ্ছা যান দুই বছরের সমান লাভ, হুম হুম। আচ্ছা যান ছ মাসের সমান লাভ, হুম হুম।
আমি কি আপনি ছয় মাসের লেগা, ছ মাসের লাভের লেগা আপনি দোকান ছাড়তে পারলেন না? আমি মুফতি সাহেব, আমি মুহাদ্দিস সাহেব, আমি তিরাশি বছর চার মাসের লাভের লেগা আমি এতেকাপ করতে পারলাম না কেন? আমি বুঝাতে পারলাম না তো। আমি না মুহাদ্দিস সাহেব, আমি পারলাম না কেন এতেকাপ করতে? ওই বেটা পারে নাই কি ছয় মাসের লাভের কারণে, ওই বেটা পারে নাই তিন মাসের লাভের কারণে, আপনি পারলেন না কোন দুঃখে আমারে বুঝান। হ্যাঁ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে সাতাইশটা গাজওয়াতে সরাসরি সেনাপতিত্ব করেছেন, সাতচল্লিশটা সারিয়াতে সেনাবাহিনী পাঠিয়েছেন, নিজে তদন্ত করেছেন, তদারকি করেছেন, পাঠিয়েছেন সেনাবাহিনী। লেকিন জীবনের কোন রমজানের শেষ দশকে আল্লাহর নবী কোনো সারিয়া কোনো গাজওয়া করেন নাই। সব কি বুঝলাম? আপনারা বলবেন হুজুর আমনে ন জিব্বে আয়া কইলেও আমরা করতাম না, আমরা এগুলো কই কোনো লাভ নেই। আমরা সিদ্ধান্ত নিছি আমরা ব্যবসায়ী করব, আমরা এতেকাপ করতাম না, এটা আমরা সিদ্ধান্ত নিছি। মনে হয় বুঝেন না। গত বছর রমজানের আঠারো তারিখে আমি এক লোককে বললাম, ভাই চলেন এতেকাপটা করি এবার। হুজুর এবার বেশি ব্যস্ত, আগামী বছর করব ইনশাআল্লাহ। রমজানের দুই দিন পরে ওনার ইন্তেকাল হয়ে গেছে। প্রত্যেকে মনে করে আছেন আপনি আরো সত্তর বছর বাঁচবেন, শুধু এই হিসাব করে আছে না এবার করব না আগামীবার করব, এবার করব না আগামীবার করব। আচ্ছা, পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাপ ছাড়ছেন? হযরত নানুপুরি রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাপ ছাড়ছেন? হাটহাজারী হুজুর রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাপ ছাড়ছে? মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাপ ছাড়ছে? কি আমরা তাদের থেকে ব্যস্ত? হ্যাঁ, রাসূল জীবনে কয়বার এতেকাপ ছাড়ছে? হয়তো সিদ্দিক আকবর জীবনে কয়বার এতেকাপ ছাড়ছে? হয়তো ফারুক আজম জীবনে কয়বার এতেকাপ ছাড়ছে? আম্মা আয়েশা জীবনে কয়বার এতেকাপ ছাড়ছে? আপনি আর আমি যে করলাম না, অনেক বুঝছি শরীয়ত আমরা না, আমরা শরীয়ত অনেক বুঝছি না কি ভাই? কন না, কথা কন না।